সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য চেষ্টা করি রহস্য রোমাঞ্চকর কিছু ঘটনা উপহার দেওয়ার জন্য। আজকে ঠিক তেমনি একটি রহস্য রোমাঞ্চ গল্প আপনাদেরকে উপহার দিতে চাই। আজকে আপনাদের জন্য আয়োজন করা হয়েছে সত্যজিৎ রায়ের ব্যোমকেশ বক্সী জলের দাগ। তবে চলুন শুরু করা যাক।
অনিরুদ্ধদের বারান্দাঘর। রাত। চায়ের কাপে ধোয়া। দেবাল ঘড়ি ৯টা বাজায়। অভিক বই বন্ধ করে, অনিরুদ্ধ, এবারে পুজোটা শিলিগুড়ি চলে, একটু ছুটি। জোরে কড়া নাড়া। রবীনবাবু হাঁপাতে হাঁপাতে ঢুকে, বাঁচান, মোহনলাল সেন এইমাত্র স্টাডির ভেতরে, দরজা ভেতর থেকে আটকানো, রক্ত। অভিক, ইন্সপেক্টর? রবীনবাবু, খবর দেওয়া হয়েছে, কিন্তু আপনি না গেলে। অনিরুদ্ধ চুপচাপ চা নামিয়ে, ছুটির কুয়াশা গাঢ় হচ্ছে বুঝি, চলুন। লাইট নামে, ট্র্যামবেল, ঢাকের শব্দ দূরে। দৃশ্য ২, সেনবাড়ি, ড্রয়িং রুম। ভারী বাড়ি, পেছনে স্টাডির দরজা দেখা যায়, বাইরে পুলিশ। ইন্সপেক্টর হেমেন্দ্র, দরজা ভাঙতে হয়েছিল, ভেতরে দেহ টেবিলের পাশে, জানলা আটকানো, চাবিটা দেহের পাশেই পড়েছিল, বন্ধ ঘরের রহস্য। কমলাদেবী কেঁপে, ১০টার দিকে তাকে চা দিলাম, তারপর গ্রামোফোনের রেকর্ড চালিয়ে দিলেন, আমি পুজোর থালা নিয়ে উঠেই পড়ি। প্রিয়নাথ, ঘড়ির দোকানদারদের ফোন করছিলেন সারা সন্ধে, টাকা টাকায় অস্বচ্ছ কিছু ছিল না। সুবিনয়, আমি ল্যাব থেকে ফিরলাম ৯:৩০টায়, পড়ার ঘরেই ছিলাম। গোবিন্দ, আমি বারান্দাতেই ছিলাম বাবু। অনিরুদ্ধ চাটির ভিতর পা রেখে চারদিক দেখে, জানলার ল্যাচে লাল সুতোর কুচি, টেবিলের পাশে দেশলাই, আর ঘ্রাণ নেয় বার্নিশের গন্ধের সঙ্গে অল্প আতরের গন্ধ। ঘড়ি থেমেছে ১০টা ৪৫-এ। অভিক, দেহের কাছে চাবি, মানে আত্মহত্যা। ইন্সপেক্টর, গলায় কাটা দাগ, ব্লান্টেজের ঝুড়ি, আত্মহত্যা নয়, সোজা খুন।
অনিরুদ্ধ হালকা হাসি, খুনিরা আজকালও সুতো ভালোবাসেন। ইন্সপেক্টর, জানলার বাইরে উঠোনে কেউ পায়ের দাগ ছড়িয়েছে? ইন্সপেক্টর, ধুলো শুকনো, দাগ স্পষ্ট নয়, কিন্তু জল পড়ার দাগ দেখা গেল, কার জানি? অনিরুদ্ধ, জল শরতে? <laughs> ঠিক আছে, সবাইকে একটু করে প্রশ্ন করি। আলো পাল্টে দ্রুত সাক্ষাৎকার মন্টাজ, ছোট ছোট লাইন। কমলা দেবী চোখ নামিয়ে, আমার চাবি হারিয়েছিল দুপুরে, পরে রান্নাঘরের চালের ড্রামে পেলাম, কে রাখল জানি না। প্রিয়নাথ, কাকা অনেক।